ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহা যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচাইতে নিকৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন ওয়াইদল সাঁওরথ ওয়াইদ বিহারুরদ ওয়াইদুবুরু বুঁ সিংরথ যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্গীরণ করে দেবে তার মধ্যে যা শেষে সবগুলি আবার আল্লাফাক বলেন সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদা النجوم تمسد واذا সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্পিনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফায়দা বারিকান বাসারু ওয়া খাসাফান কামারু ওয়া জুমিয় যখন চক্ষু বিশParameterit হয়ে যায় মানুষের চাদর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক তকতকতম বাটিদ জমিন ও পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি বিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহি বিহামদি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ভাবে করে কিয়ামতের দৃশ্যวินিশকাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের দিনের কার হবে সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছ এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাহ রব্বু আরবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আর বিন ইনি রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফ এসেছে বুহারি মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ তখন আর এক হাতে আকাশ মন্ডলী ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রব্বুন আরামিন বলবেন আইনল আইনাল আইন কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী স্বীরাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা কোথায় কোথায় সেই অহংকারীরা পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবেনি কত সৈরাচার দেখলাম কত অহংকারী দেখলাম যাদের হেননে লক্ষ মানুষ আর বস্তু তাদের সঙ্গে আল্লাহ রব্বুর আলমিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা স্বৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধঙ্গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হল ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আর এসে আবার সেই পথি অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কেয়ামতের দিন হবে কাফেরদের জন্য সবচাইতে কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফেরদের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লা রায় অস্বীকার করেছে কাফের শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুপুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাহ পাক ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমাত তাগুতু ইয়ুখরিজুনা হুম মিন النূরি ইলা যুলুমাত যারা কাফের যারা কুফরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তাবুত তাবুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদেরকেও আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তাগুত বলা আর এই তাগুতি শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহাসত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআন মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচেয়ে তিনি কৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা নাই। যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই তারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলাম কে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট জনক নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মত কে বলতেছেন আমি বলছি না কিন্তু আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাকেরা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে বসে বুঝতে পেরেছি জানোয়ারের চাইতেও নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন बुजुर्ग ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই बुजुर्ग ব্যক্তি এক নজরে তাকায় আছে সদা সুখদায়ক प्रमोदাবন দর্শন করি বম নয়ন হেসে কহে শের উপসি সবিষয় মন গহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয় বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য নলনা ললনা রূপ উচিত না হয় তব অশ্রু বজর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকে আমার রূপ উপভোগ করতেছেন আর কানতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে পরহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু না এমন যে শিল্পীর ছিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবনার বান্দি আমি তোমাকে দেখি কান্দিনা। আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমার দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুর আলমিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুর আলামিনের ক্ষুদ্র দেখে নাই কান থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঠকে নাই বিবেক থাকতে আল্লাহর দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুর আরামিন বলেন এরা হলো চতুষ্পদ জানোয়ার বালহু মাদল শুধু জানোয়ার না জানোয়ারের চাইতেও নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুধু খায় জনমের মতো এই কাফের গুলির কাম শুধু ফুর্তি করা গান বাজনা নাটক গল্প এইসব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই তাহত নাই পরে গাড়ি নাই শুধু গান আর নাচ দেখেন না ফুটি এই যে পয়লা জানুয়ারি রাত বারোটার সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত পড়ছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এত গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা পয়লা আমাদের দেশে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছিল এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাপি শিয়ালের মুখোশ এই মুখোশ করে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুত্তার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাতি শ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুত্তার ভূমিকায় অ্যাক্টিং করব। অথবা শ্রীগালের মতো ঝুট্টামি করব জাতির সাথে সে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পানে তাকিয়ে সকাল বেলায় ভাবে করজোর করে বলছে এসো হে নববৈশাখ স্বাগতম হে নব বৈশাখ অলক্ষে বোধ শুনে বলতেছে বাবাজিরা ডাকতেছো অপেক্ষা করো আমি আসতেছি কোমরে গামছা বেঁধে আসতেছি দুইশো পঁচিশ মাইল স্পিডে আসতেছি তিরিশ ফুট উঁচু জলোচ্ছ্বাস নিয়ে আসতেছি নববৈশাখের মজা ছাত্র আমার ভাইরা মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে ফজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রব্বুনা একটি বছর পার করে দিলাম না ফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল না কি বলে তা না করে তা না বলে বৈশাখের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ রবিন তাই বলেন কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনবের মতো খায় ই না তা কুরুল আনাম জানোয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু বিসমিল্লাও হয় না খাইয়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না বাবহাজা খায় আবার বাবহাদা খায় ডাব একটা কাটলো বিসমিল্লা নাই খাইলো দুই চার ঢোক খাইয়া পুরা ডাবটার ভালায় দিল দাবটা কি তোমার বাজান তৈরি করছিল নাকি একটু বিসমিল্লা বললা না একটু শুক্রিয়া আদায় করলা আমি গত এই ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখে আমেরিকা থেকে এসছে ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসে শেষ বৃহস্পতিবার থ্যাঙ্কস গিভিং ডে অবজার করে তা আমি জিজ্ঞেস করলাম থ্যাংকস গিভিং ডে জিনিসটা কি ওরা বললো এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়ায়েছে। আমাদেরকে ভালোভাবে পড়াইছে সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে থ্যাঙ্কস দেই নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরের ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্টকে মানে গডকে থ্যাঙ্কস দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে গডই মানে না আর এরা গডের ইবাদত কিছু করুক আর না করুক গডের অন্তত একটা ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে লেখা আমরা গডে বিশ্বাস করি তো শোকর আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবে আল্লাহ রব আর ছ শুকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন লা ইর্শাকানতুম না আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবি লাশাদীদ আমার নিয়ামতের শুকর যদি আদায় করো আমি বাড়ায়ে দেব আর যদি নিয়ামতের শুকর আদায় না করো তাহলেmost বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সবর করেছি ওদের জমিন এত ফার্টাইল জমিনে যদি দরিদ্র ভূমুক্ষ জনতাকে খাওয়াইয়া বাঁচাইতে পারতো কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমিন এতই উর্বর ওদের মেজারমেন্ট করা করা মাপ হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথিওপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল